দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর অভিযানে বুধবার ভোর থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত গাজা উপত্যকায় আটচল্লিশ জন নিহত এবং আরও তেপ্পান্ন জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে আরও জানানো হয়েছে, সর্বশেষ হতাহতের পরিসংখ্যান অনুযায়ী গাজায় ইসরায়েলি অভিযানে গণহত্যায় নিহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার তিনশো তিরিশ জনে এবং আহত হয়েছেন এক লাখ চার হাজার নয়শো তেত্রিশ জন। অর্থাৎ গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে চলমান বর্বর অভিযানে বৃহস্পতিবার গাজায় নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজার তিনশোর মাইল ফলক পেরিয়েছে। তবে নিহত আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ চাপা পড়ে রয়েছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি বলে উল্লেখ করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালে গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধা হামাসের ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে হামলা চালানোর পর থেকেই গাজার গণহত্যার অভিযান শুরু করে ইসরায়েলি দখলদার বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে বহুবার ইসরায়েলকে গাজায় সামরিক অভিযান বন্ধের আহ্বান জানানো হয়েছে। এমনকি ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলাও দায়ের করা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়েছেন, হামাসকে পুরোপুরি ধ্বংস ও জিম্মিদের মুক্ত করার আগ পর্যন্ত গাজায় অভিযান চলতেই থাকবে। Deshjogot international desk.